জন্য ক্লাস নাম্বার। নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল R Daily GK তে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছো সবাই। বন্ধুরা, যারা ফায়ার সার্ভিসের এক্সামের প্রিপারেশন করছো তোমাদের জন্য আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও। গেম এবং স্পোর্টস থেকে 5 মার্ক থাকবে। সেপ্টেম্বর মাসে কী কী স্পোর্টস ইভেন্ট হয়েছিল, কোন ভারতীয়রা গোল্ড মেডেল পেয়েছিল বিভিন্ন ইভেন্টে, বিভিন্ন খেলায়, সেগুলি দেখে নেব। ভিডিও ভালো লাগলে লাইক করবে, যদি পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দেবে। প্রথম কোশ্চেনটা, 2026 সালের আগস্টে কোন শহরে বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে? এখানে আনসারটা হবে নিউ দিল্লি, অপশান বি বা নতুন দিল্লি। ঠিক আছে, যেহেতু বিশ্ব একটা আসর হবে, বিশ্বমানের কোশ্চেন পেপারে রাখতে পারে। এর আগে 2009 সালে হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট, 2025 সালের খাফা নেশনস কাপে ভারত কোন দেশকে হারিয়ে ব্রোঞ্জ পদক জিতেছে? ঠিক আছে, খাফা নেশনস কাপে ভারত কোন পদক পেয়েছে জিজ্ঞেস করলে ব্রোঞ্জ পদক। কোন দেশকে পরাজিত করে? এখানে আনসারটা হবে ওমানকে পরাজিত করে। নেক্সট কোশ্চেন, ইতালীয় গ্র্যান্ড প্রিক্স 2025 কে জিতেছে? ইটালিয়ান গ্র্যান্ড প্রিক্স চ্যাপ্টা চার চাকার যে গাড়িগুলি সেগুলি। এখানে আনসারটা হবে option C, Max Verstappen. Next question, 2025 সালের সেপ্টেম্বরে কোন দল 2025 সালের মহিলা হকি এশিয়া কাপ জিতেছে? মহিলা হকি এশিয়া কাপ, ঠিক আছে, 2025 সালে। এখানে আনসারটা হবে অপশন সি, চায়না। কোন দল রানার্স আপ হয়েছে জিজ্ঞেস করলে রানার্স আপ হয়েছিল ইন্ডিয়া, কারণ তারা ভারতকে পরাজিত করে এই মহিলা হকি এশিয়া কাপটা জিতেছে। নেক্সট কোশ্চেন, লিভারপুলে অনুষ্ঠিত 2025 সালের বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপে 48 কেজি বিভাগে কোন ভারতীয় মহিলা বক্সার স্বর্ণপদক জিতেছে? ওয়ার্ল্ড বক্সিং চ্যাম্পিয়নশিপ বিশ্বমানের একটা টুর্নামেন্ট, তো সেখানে ভারতীয় মহিলা বক্সার একজন স্বর্ণপদক জিতেছে, ইম্পর্টেন্ট হতে পারে। এখানে আনসারটা হবে 48 কেজি বিভাগে যিনি স্বর্ণপদক পেয়েছেন তিনি হচ্ছে মীনাক্ষী হুদা। এবার কিন্তু 57 কেজি ক্যাটাগরিতেও একজন গোল্ড মেডেল পেয়েছে, ঠিক আছে, এখানে 57 কেজি ক্যাটাগরিতে সেটা কে পেয়েছিল? জেসমিন লাম্বোরিয়া, ঠিক আছে, ভারতীয়, ঠিক আছে। তিনি কত কেজি বিভাগে? 57 কেজি বিভাগে পেয়েছিল। 48 কেজি বিভাগে হলে মীনাক্ষী হুদা, আর 57 কেজি ক্যাটাগরিতে জিজ্ঞেস করলে জিয়াসমিন লাম্বোরিয়া। নেক্সট কোশ্চেন, 2025 সালের সেপ্টেম্বরে কমনওয়েলথ ভার উত্তোলন চ্যাম্পিয়নশিপ 2025, ইংলিশে হলে কমনওয়েলথ ওয়েট লিফটিং চ্যাম্পিয়নশিপ 2025, সেখানে 79 কেজি বিভাগে কোন ভারতীয় ভারোত্তোলক স্বর্ণপদক জিতেছে? 79 বিভাগে, 79 কেজি বিভাগে, ঠিক আছে। এখানে আনসারটা হবে option A, Ajay Babu Bhalluri. Next question, কোন দেশ পুরুষদের হকি এশিয়া কাপ 2025 শিরোপা জিতেছে? মহিলাদের হকি জিতেছে চায়না, আর পুরুষদের হকি এশিয়া কাপ জিতেছে ইন্ডিয়া, ঠিক আছে, অপশন এ।
নেক্সট কোশ্চেন, উজবেকিস্তানের সমরকন্দে অনুষ্ঠিত ফাইট গ্র্যান্ড সুইচ 2025 টুর্নামেন্টের নাম, ঠিক আছে, বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশকে পরাজিত করে কোন 16 বছর বয়সী আমেরিকান দাবাড়ু ইতিহাস সৃষ্টি করেছে? ঠিক আছে, ডি গুকেশ বর্তমানে চেসের বা দাবার বিশ্ব চ্যাম্পিয়ন, ওনাকে 16 বছর বয়সী একজন তরুণ আমেরিকান দাবাড়ু পরাজিত করেছে, ঠিক আছে, যেটা আলোড়ন সৃষ্টি করেছে ওয়ার্ল্ডব্যাপী। তো তিনি কে? এখানে আনসারটা হবে অভিমন্যু মিশ্রা, অপশন এ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, 2025 সালের ইউএস ওপেন মহিলা একক শিরোপা কে জিতেছে? ইউএস ওপেন যে টুর্নামেন্ট হয়, ইউএস ওপেনের যে মহিলাদের single title, women's single title কে জিতেছে? এখানে আনসারটা হবে অপশন সি, এরিনা সাবালেঙ্কা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ইউএস ওপেনে উপরটা হচ্ছে মহিলাদের বিভাগে, এবার হচ্ছে পুরুষদের বিভাগে, পুরুষদের একক শিরোপা কে জিতেছে? মেন্স সিঙ্গেল টাইটেল, এখানে আনসারটা হবে option A, Carlos Alcaraz. Next question, speed skating world চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় কে হয়েছেন? প্রথমবার কোনো ভারতীয় এই স্পিড ক্যাচিং মানে পায়ের নিচে যে চাকা লাগিয়ে রোডে যে খেলাধুলাগুলি হয়, ঠিক আছে, পায়ের নিচে চাকা লাগিয়ে যে স্পিড করে, ঠিক আছে, স্পিড ক্যাচিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জিতেছে প্রথম ভারতীয়। এর আগে কোনো ভারতীয় এরকম ইভেন্টে জিতেনি, ঠিক আছে। তো এখানে আনসারটা হবে অপশন বি, আনন্দ কুমার ভেলকুমার, ঠিক আছে। এখান থেকে দেখে নেবে, তিনি এই স্পিড ক্যাচিং ইভেন্ট দুটো ইভেন্টে গোল্ড মেডেল পেয়েছে, ঠিক আছে, দুটো ইভেন্টে, একটা হচ্ছে 1000 মিটার স্প্রিন্টে গোল্ড মেডেল পেয়েছে, আর একটা হচ্ছে 42 কিলোমিটার ম্যারাথনেও গোল্ড মেডেল পেয়েছে, ঠিক আছে। আরেকটা ইভেন্ট তিনি ব্রোঞ্জ পদকও পেয়েছেন। তিনি মোট 3টা পদক পেয়েছেন, ঠিক আছে, দুটো গোল্ড একটা ব্রোঞ্জ পদক পেয়েছে এই স্পিড ক্যাচিংয়ে। নেক্সট কোশ্চেন, 2025 সালের সেপ্টেম্বরে উজবেকিস্তানে টানা দ্বিতীয়বারের মতো ফাইড গ্র্যান্ড সুইচ টুর্নামেন্ট কে জিতেছে? এখানে আনসারটা হবে বৈশালী রমেশ বাবু। বৈশালী রমেশ বাবু চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক আছে। নেক্সট, দক্ষিণাঞ্চলকে হারিয়ে 11 বছর পর কোন দল 2025 সালের দুলীপ ট্রফি জিতেছে? একটা ইম্পর্টেন্ট ট্রফি ক্রিকেটের, যেটা নিয়ে কোশ্চেন পেপারে কোশ্চেন করে, ঠিক আছে। তো দুলীপ ট্রফি কোন দল জিতেছে? এখানে আনসারটা হবে সেন্ট্রাল জোন বা কেন্দ্রীয় জোন, ঠিক আছে, যে সেন্ট্রাল জোন যে টিম ছিল তারা জিতেছে।
নেক্সট কোশ্চেন, দাবায় বিহারের প্রথম মহিলা ফিডে মাস্টার কে হয়েছে? বা মহিলা দাবা মাস্টার বা মহিলা chess master, women chess master বা ফাইড মাস্টার যেটাই বলো, ঠিক আছে? FIDE মানে হচ্ছে চেস রিলেটেড। তো এখানে আনসারটা হবে বিহারের প্রথম দাবাই মহিলা দাবা মাস্টার হয়েছে মরিয়ম ফাতিমা, ঠিক আছে, ইম্পর্টেন্ট হতে পারে। নেক্সট কোশ্চেন, টি-20তে আন্তর্জাতিক টি-20 আন্তর্জাতিক ক্রিকেটে 100 উইকেট নেওয়া প্রথম ভারতীয় বোলার কে হয়েছে? ঠিক আছে, টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেটে 100 উইকেট ক্লাবে ঢুকেছে প্রথম ভারতীয় বোলার হর্ষদীপ সিং, অপশন সি। ঠিক আছে, এখান থেকে দেখে নেবে কার কতটা উইকেট আছে। তিনি 100 উইকেট নিয়ে 25 নম্বর র্যাঙ্কিংয়ে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, রজার বিনির পদত্যাগের পর ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআই সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? ক্রিকেট ভারতবর্ষের মধ্যে একটা জনপ্রিয় খেলা, বিসিসিআই একটা ইম্পর্টেন্ট অর্গানাইজেশন ভারতের, তো সেটা সভাপতি নির্বাচিত হয়েছে কে? এটা কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে কোশ্চেন করতে পারে। এখানে আনসারটা হবে মিঠুন মানহাস। নেক্সট কোশ্চেন, অস্ট্রেলিয়ার বিপক্ষে 50 বলে সেঞ্চুরি করে স্মৃতি মন্দনা কার দীর্ঘস্থায়ী রেকর্ড ভেঙেছিলেন? এখানে আনসারটা হবে অপশন সি, বিরাট কোহলি। বিরাট কোহলির যে রেকর্ডটা ছিল 52 বলে অস্ট্রেলিয়ার এগেনস্টে ফাস্টেস্ট সেঞ্চুরি কোনো ভারতীয় ক্রিকেটারের, তো সেটা কিন্তু তিনি এবার ঢুকে গেছে মহিলা প্লেয়ার একজন, ঠিক আছে, স্মৃতি মন্দনা। নতুন দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে অস্ট্রেলিয়ার এগেনস্টে 50 বলে তিনি সেঞ্চুরি করেছেন অস্ট্রেলিয়ার এগেনস্টে। অস্ট্রেলিয়ার এগেনস্টেও রেকর্ড, ভারতীয় হিসেবেও রেকর্ড। যদি জিজ্ঞেস করে কোন ভারতীয় ক্রিকেটার 50 বলে সেঞ্চুরি করেছে, তাহলে স্মৃতি মান্ধানা। নেক্সট কোশ্চেন, নতুন দিল্লিতে অনুষ্ঠিত ISSF junior বিশ্বকাপ 2025-এ মহিলাদের 50 মিটার প্রোন রাইফেল ইভেন্টে কে স্বর্ণপদক জিতেছে? ঠিক আছে, জুনিয়র ওয়ার্ল্ড কাপ একটা যে শুটিং চ্যাম্পিয়নশিপগুলি হয় সেগুলির, তো মহিলাদের 50 মিটার প্রোন রাইফেল ইভেন্টে কে স্বর্ণপদক জিতেছে? এখানে আনসারটা হবে option C, Anushka Thakur. Next question, আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ভেরি ভেরি। 2025 সালে পুরুষদের ব্যালন ডি'অর কে জিতেছে? এটা ফুটবল টুর্নামেন্টের একটা সবচেয়ে বড় পুরস্কার, বেস্ট প্লেয়ার যে হয় বছরের ফিফা, তো ফিফা বেস্ট প্লেয়ারকেই এই ফিফার পক্ষ থেকে এই পুরস্কারটা দেওয়া হয় ব্যালন ডি'অর, ঠিক আছে। তো এখানে আনসারটা হবে অপশান সি, উসমান ডাম্বেলে, ঠিক আছে? তিনি কোথাকার প্লেয়ার? ফ্রান্সের প্লেয়ার, ঠিক আছে? এখান থেকে তোমরা দেখে নেবে। আর মহিলাদের বিভাগে কে হয়েছে যদি জিজ্ঞেস করা হয়, স্পেনের তারকা, ঠিক আছে? তিনি স্পেনের প্লেয়ার, মহিলা ব্যালন ডি'অর পেয়েছে, মহিলাদের বেস্ট ফুটবল প্লেয়ার। সবগুলি কোশ্চেনই খুবই ইম্পর্টেন্ট ছিল, কোশ্চেন পেপারে থাকতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক করবে। এই ছিল আজকের ভিডিও। নমস্কার।